গতকালকে যে এক্সিট পোল, যে রুঝান আমাদের সামনে এসেছে, তাতে বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন যে সমীক্ষা হয়, বুথ ফেরত সমীক্ষা, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি বা এনডিএ অ্যাবসলিউটলি মেজরিটি দেখাচ্ছে। এবং গতকালকেও আমি বলেছি যে আমাদের যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে যে লক্ষ্যমাত্রা রেখেছিল যে আপকি বার চারশো পার, সেই সংকল্পকে সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টি সেটা আমরা সবাই মিলে কাজ শুরু করেছিলাম এবং সেই লক্ষ্যমাত্রা গতকালকের এক্সিট পোলও সেই লক্ষ্যমাত্রা আমরা দেখতে পেয়েছি। কোন কোন যে সমীক্ষা সেটা সেখানে তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো সত্তর দেখানো হয়েছে, কিন্তু আমি মনে করি চার তারিখ আস্তে আস্তে সেটা চারশো পার হয়ে যাবে। কারণ ভারতবর্ষের মানুষ মোদিজির যে গ্যারান্টি, বিকশিত ভারতের যে গ্যারান্টি, মোদিজির উপর আস্থা রেখেছেন এবং সেই সংকল্পেই মানুষ ভোটদান করেছেন। আশা করি চারশো পার যে সংকল্প সেটা বাস্তবের দিকে এগিয়ে যাচ্ছে।
বিরোধীরা বলছে যে এক্সিট পোল তা মানে টাকার বিনিময়ে, সেই বিষয়টা আপনি কিভাবে বলছেন?
এক্সিট পোল
টাকার বিনিময়ে করা হয়।
সেটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কিসের ভিত্তিতে তারা নির্বাচন লড়েছে? তাদের ইস্যু কি? তারা যারা এনডিএ বলছেন তাদের অর্ধেক নেতা জেলে গেছেন, আরো কিছু নেতা অপেক্ষা করছেন জেলে যাওয়ার জন্য। তারা ভারতবর্ষের দিশা দেখাবে? যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিকশিত ভারতের কথা বলছেন দুই হাজার সাতচল্লিশে, মোদিজি আজকের কথা বলছেন না, মোদিজি দুই হাজার সাতচল্লিশে ভারতবর্ষ কিরকম হবে তার রূপরেখা তৈরি করছেন। যুবকদের ভারত, মহিলাদের ভারত, কৃষকদের ভারত, সাধারণ মানুষের ভারত, সেটা দুই হাজার সাতচল্লিশে ভারতবর্ষ কি হবে সেটা দেখানোর স্বপ্ন দেখাচ্ছেন, সেটা করার গ্যারান্টি দিচ্ছেন মোদিজি। আর তাদের কাছে কোনো নীতি নেই, আদর্শ নেই। তাদের নেতা পাপ্পু রাহুল গান্ধী বলছেন চুটকিও মে গরিবি হটা দেগা। আর চুটকিও মে যখন সাংবাদিকরা আপনারাই প্রশ্ন করেছেন চুটকি মে কেসা হোগা গরিবি হটাও, তো তারপর আর কথা বলতে পারছে না। তো কাজেই তাদের কাছে কোনো আদর্শ নেই, কোনো নীতি নেই, মানুষের জন্য কি করবে তার কোনো গ্যারান্টি নেই। তো গ্যারান্টি যদি হয়ে থাকে, আমাদের মোদিজি গ্যারান্টি দিয়েছেন, সেই সংকল্পে ভারতবর্ষের মানুষ তৈরি হয়েছে। মোদিজি কি বলছেন যে এই যে দশ বছর কাজ করেছে এটা মাত্র ট্রেলার, পিকচার আবি বাকি হে। তো ট্রেলারে যদি এত কাজ করে থাকে, যে আসল পিকচারে কি কাজ করবে? আমি মনে করি এই বিকশিত ভারতের কথা যে মোদিজি বলছেন, তার যে গ্যারান্টি নিয়েছেন, তাতে মানুষ পূর্ণ আস্থা রেখেছে এবং চার তারিখের পর দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়।
ত্রিপুরা বিজেপি কি চার তারিখের জন্য প্রস্তুত?
একদম পুরা প্রস্তুত। আমাদের দুটি আসনেই আমাদের আহ।